আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমার আজকাল কি যেন হয়, ভিডিওর শুরুটা আসলে আমি প্রথম থেকে শুরু করতে পারি না, ভুলে যাই। এই যে আমি জাল পাকোড়া বানাবো, তার জন্য যে আমি এটা যে ব্যাটার বলি আর যাই বলি, এটা যে রেডি করেছি, ভিডিও করতে আমার খেয়াল নেই। আমি মুখেই বলে দিচ্ছি। এইখানে অর্ধেক আটা আর অর্ধেক চালের আটা দিয়েছি, আমি ময়দা দেই নাই। আমি অর্ধেক আটা এবং অর্ধেক চালের আটা, একটি ডিম, একটা বড় সাইজের আলু কুচি করে দিয়েছি গ্রেটারের সাহায্যে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তারপরে লবণ আর বেকিং পাউডার দিয়ে আমি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিব এবং তেল গরম হওয়ার পরে আমি পাকোড়াগুলো আস্তে আস্তে বানিয়ে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি হাতের সাহায্যে পাকোড়াগুলো দিয়ে দিব। আমার বৌমা বলে, মামুনি চামচ দিয়ে দেন সুন্দর হবে। আমি বলি না, আমার হাতই আমার চামচ। আমার হাত থেকে আমার চামচটা, চামচ থেকে আমার হাতটা ব্যবহার করলে আমার কাছে ভালো লাগে। আগেকার দিনের মানুষ তো, সেজন্য বৌমারা তো এ যুগের, সেজন্য বলতেছে মামুনি চামচ দিয়ে করেন। আমি দিয়ে দিলাম যে কয়টা আমার, বাকিগুলো আমি আস্তে আস্তে সবগুলো করে নিব। এই আমি যে যে উপাদান বলেছি এইগুলাই দিয়েছি, আর যে যা বলবো তাই যদি ভিডিও নাই দেখাই মুখে বলে দিব। চুলার আগুন মাঝারি আছে রেখে আমি ভেজে নিচ্ছি। আমার ঘরে আবার মুচমুচে জিনিস বেশি পছন্দ করে আমার ছোট ছেলে, আমার বৌমা এবং আমি। আমার হাজবেন্ডের একটু কষ্ট হয়, তারপরেও উনিও আগে তো উনি খুবই পছন্দ করত, ওই আগের হিসাবে উনিও এখনো খায় মুচমুচে, কিন্তু ওনার জন্য একটু মানে একটু হওয়ার একটু আগে নামিয়ে নেই, তাহলে ওনার দাঁত একটু নরম হয়েছে, ওনার খেতে ভালো লাগে।
আমার এই যে বাটিটা দেখতেছেন, এইটার বয়স আঠাশ বছর। তো ওই দিন আমার বৌমা বলতেছে, মামুনি কি এখনও এটা ব্যবহার করবেন? আমি বলি হ্যাঁ, করি না, খারাপ তো হয় নাই, মেজে ঘষে রাখলে ভালোই থাকে। আমার পাকোড়াগুলা হয়ে গিয়েছে, আমি এগুলা নামিয়ে নিচ্ছি। এই দেখেন, আমি আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। আমি এই ব্যাটারের মধ্যে একটি ডিম দিয়েছি। আপনারা যদি মনে করেন আরও বেশি ডিম দিবেন তাহলে দুটো ডিম দিতে পারেন, কিন্তু এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই আমার জাল জাল আলু পাকা করা হয়ে গেল। লাস্ট ব্যাচ আমি উঠিয়ে নিচ্ছি। এই একটু বৃষ্টি, একটু রোদ, আর এখন তো আর সন্ধ্যা হয়ে গেল। এই আবহাওয়ায় এরকম জাল পাকোড়া খেতে খুব ভালো লাগে। আমি আজকে আর গাজর টাজর কিছু দেই নাই, শুধু আলু দিয়ে করেছি। এই দেখেন আমার সবগুলা হয়ে গিয়েছে। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।